ছাত্রছাত্রী, শুভ সকাল। আজকে আমি তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের জন্য। আজকে তোমাদের উদ্দেশ্যে আমার আলোচ্য বিষয় হবে অনুশীলনী 5.4-এ গসাগু লসাগু সম্পর্কে। গসাগু লসাগু অঙ্ক করতে গিয়ে আমাদেরকে প্রথমে জানতে হবে গসাগু কাকে বলে আর লসাগু কাকে বলে। গসাগু হচ্ছে যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আর লসাগু হচ্ছে যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখন গসাগু ওর মধ্যে যে অঙ্কগুলো থাকতেছে সেগুলো হচ্ছে 21 A square plus AB plus AB A comma A square minus B square. এই অঙ্কটা আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। এখানে প্রথম রাশি হচ্ছে যে 21 নম্বরে A square plus AB। AB প্রথম রাশির মধ্যে এ স্কয়ারের মধ্যে এ আছে আর এ বির মধ্যেও এ আছে, সুতরাং আমি এ স্কয়ার থেকে যদি এ নিয়ে ফেলি এখানে থাকবে যে এ, আর এ বি থেকে এ নিয়ে ফেললে এখানে থাকবে যে বি। সুতরাং দ্বিতীয় রাশির মধ্যে 21 নম্বরের দ্বিতীয় রাশিটা হচ্ছে যে A square minus B square, A square minus B square, A square minus B square আমরা সূত্রের মাধ্যমে বসাতে পারি। A square minus B square equal to আমরা জানি যে A plus B into A minus B। সুতরাং গসাগু হবে যে গসাগুর মধ্যে যেটা উভয় পাশে কমন থাকবে সেটা, এখানেও এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে, এখানে এ আছে, এখানে এ নাই, এখানে এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি নাই। সুতরাং এখানেও এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে। সুতরাং আমাদের গসাগু হবে যে এ প্লাস বি। এখন নাম্বার 23, 23-এর মধ্যে প্রথম রাশির মধ্যে হচ্ছে যে S square plus 7x plus 12, এটা একটা রাশি। এই রাশিটা কি আমাদেরকে প্রথমে আগে মিডল ফ্যাক্টর করতে হবে। এই রাশির প্রথম পদ হচ্ছে যে এস স্কয়ার আর শেষ পদ হচ্ছে যে 12 এস স্কয়ার। আর এটাকে এমন একটি সংখ্যা দিয়ে লসাগু করতে হবে যাতে যোগ বিয়োগের মাধ্যমে মাঝের সংখ্যা মিলে। 3x দিয়ে যদি আমি লসাগু করি 4x, 3 4 12, 4 আর 3 যোগ করলে 7। সুতরাং S square plus 4x plus 3x equal না প্লাস 12।
ইকুয়াল, এখানে x আছে, এখানে x আছে, s square থেকে x নিয়ে ফেললে x plus 4x থেকে x নিয়ে ফেললে 4 প্লাস এখানে 3x থেকে 3টা কমন নিয়ে ফেললে এখানে x, আর 3 দিয়ে 12কে ভাগ করলে 3 4 12। এখানে আছে x plus 4, এখানেও আছে x plus 4, so আমি x plus 4 লিখতে পারি ইনটু, আর বাকি আছে যে x plus 3, x plus 3। প্রথম রাশি হয়ে গেল। 21 নম্বরটা আমি মুছে দিচ্ছি, কারণ 23 নম্বরটা করার জন্য, দ্বিতীয় রাশিটা করার জন্য, দ্বিতীয় রাশিটা হচ্ছে যে s square plus 9x plus 20। এই রাশির এর প্রথম পদ হচ্ছে যে s square, এটাকেও মিডল ফ্যাক্টর করতে হবে। s square শেষ রাশি হচ্ছে যে 20, শেষ পদ হচ্ছে যে 20, 20 s square অর্থাৎ 20 s square। এটাকে এমন একটা সংখ্যা দিয়ে লসাগু 5x দিয়ে করলে 4x, 4 5 20, অর্থাৎ 5x আর 4x যোগ করলে কত 9x। সুতরাং আমি লিখতে পারি s square plus 5x plus 4x plus 20 equal, এখানে x আছে, এখানে x আছে, সো আমি x common নিয়ে ফেললে x plus 5x থেকে x নিয়ে ফেললে 5, এখানে 4x থেকে আমি 4টা কমন নিয়ে ফেললে এখানে x, আর এখানে 4 দিয়ে 20 কে ভাগ করলে 4 5 20, এখানে x plus 5, এখানে x plus 5। সুতরাং আমি কি লিখতে পারি x plus 5 into x plus 4। প্রথম রাশির মধ্যে আছে x plus 4 into x plus 3, আর দ্বিতীয় রাশির মধ্যে আছে x plus 5 into x plus 4। এখানে x plus 4 আছে, এখানে x plus 4 আছে, এখানে x plus 3 আছে, এখানে 9, এখানে x plus 5 আছে, এখানে 9। সুতরাং আমাদের গসাগু হবে যে x plus 4, যেটা উভয় পাশে আছে। এখন নাম্বার 25 হোমওয়ার্ক থাকবে, a square minus 16 প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিটা হচ্ছে যে 3a plus 12 এবং তৃতীয় রাশি হচ্ছে যে a square plus 5a plus 4। এই 25 নম্বরটা হোমওয়ার্ক থাকবে গসাগুর মধ্যে। এখন আমি লসাগুর মধ্যে আসি।
লসাগুর মধ্যে 31 নাম্বার, 31 নাম্বারের প্রথম রাশিটা হচ্ছে যে s square plus 2x কমা এবং দ্বিতীয় রাশিটা হচ্ছে যে s square plus 3x plus 2। প্রথম রাশি s square plus 2x, এখানেও x আছে, এখানেও x আছে, সো আমি x common নিলে x square থেকে x নিয়ে ফেললে x, আর 2x থেকে x নিয়ে ফেললে 2। দ্বিতীয় রাশির মধ্যে থাকতেছে যে s square plus 3x plus 2। এটাকে আমাকে প্রথমে মিডল ফ্যাক্টর করতে হবে। এই রাশিটাকে মিডল ফ্যাক্টর করতে গেলে এই রাশির প্রথম পদ হচ্ছে যে s square, শেষ পদ হচ্ছে যে 2, 2s square. সুতরাং এমন একটা সংখ্যা x দিয়ে করলে 2 x স্কয়ারকে x দিয়ে ভাগ করলে x, অত 2 কে 2 2 আর 1 কত 3। S square plus 2x plus x plus 2, এখানে x আছে, এখানে x আছে, আমি x নিয়ে ফেললে দুইটা x থেকে একটা x নিয়ে ফেললে x plus 2, 2x থেকে x নিয়ে ফেললে 2, আর এখানে কোনো কিছু নাই, কমন না থাকলে 1 দিতে পারি, x কে x plus 2 কে 2, এখানে x plus 2, এখানে x plus 2, x plus 2 লিখতে পারি ইন্টু x plus 1। সুতরাং লসাগুর মধ্যে সবগুলো হবে, কমন আনকমন সবগুলো হবে। এখানেও x হবে, x into x plus 2 হবে, আর x plus 1 হবে, x plus 1। এখন নাম্বার 33 নাম্বারটা যদি 33 নাম্বার করার জন্য আমি 31 নাম্বারটা মুছে দিচ্ছি। 33 নাম্বারের মধ্যে প্রথম রাশিটা হচ্ছে s square minus 3x minus 10 comma s square, দ্বিতীয় রাশিটা হচ্ছে s square minus 10x plus 25। প্রথম রাশি হচ্ছে যে s square minus 3x minus 10। এই রাশিটার প্রথম পদ হচ্ছে যে s square, শেষ পদ হচ্ছে যে 10 10 s square। সুতরাং এমন একটা সংখ্যা দিয়ে লসাগু করতে হবে, 2x দিয়ে করলে 5 দুগুণে 10, 5 থেকে 2 গেলে কত 3। S square minus 5x plus 2x minus 10, অর্থাৎ মাইনাস 5x থেকে প্লাস 2x গেলে মাইনাস 3x। এখানে x আছে, এখানে x আছে, দুইটা x থেকে একটা x নিয়ে ফেললে x minus, এখানে 5x থেকে x নিয়ে ফেললে 5 প্লাস এখান থেকে যদি 2 কমন নিই এখানে থাকবে যে x, আর 2 দিয়ে 10কে বার করলে 5 দুগুণে 10। এখানে x minus 5, এখানে x minus 5, so আমি x minus 5 লিখতে পারি ইন্টু আর বাকি আছে যে x plus 2। দ্বিতীয় রাশির মধ্যে থাকতেছে যে s square minus 10x plus 25। এই রাশিটাকেও আমাদেরকে মিডল ফ্যাক্টর করতে হবে। এই রাশিটার প্রথম পদ হচ্ছে যে s square, শেষ পদ হচ্ছে যে 20, সুতরাং 20 s square এমন একটা সংখ্যা দিয়ে ইয়া করতে হবে 10x 20, sorry 25 25 25 25 s square, 25 s square। আমরা জানি 5 5x দিয়ে করলে 5 5 25, s square minus 5x আর minus 5x এ minus 10x plus 25 25। এখানে x আছে, এখানে x আছে, সুতরাং আমি যদি দুইটা x থেকে একটা x নিয়ে ফেলে x minus, এখানে 5x থেকে আমি x নিয়ে ফেললে 5, এখানে 5 কমন নিয়ে ফেললে x plus মাইনাসে মাইনাস 5 5 25, এখানে x minus 5, এখানে x minus 5, তো আমি x minus 5 into x minus 5 আর বাকি x minus 5 আর x minus 5 মানে x minus 5 whole square। সুতরাং লসাগুর মধ্যে যেটা সবচেয়ে বড় সেটা হবে এখানে x minus 5 whole square, x minus 5 whole square into ওটা হবে x plus 2। That answer. এখন হোমওয়ার্ক থাকবে যে 35 নম্বর, 35 নম্বর প্রথম রাশি হচ্ছে যে s square minus 8x plus 15 comma, দ্বিতীয় রাশি হচ্ছে যে s square minus 25 এবং তৃতীয় রাশি হচ্ছে যে s square plus 2x minus 15। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো ধন্যবাদ। এবং শেষ করার আগে সবাইকে একটা কথা বলে যাই, সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতি কোভিড-19-এর জন্য সবসময় মাস্ক পরিধান করবে, কিছুক্ষণ পরপর সাবান পানি দিয়ে হাত ধোবে, নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবে, নিজে সুস্থ থাকবে, অন্যকে সুস্থ রাখবে, তবে তো পরিবার, সমাজ, দেশ, পৃথিবী রক্ষা পাবে।